মাগুরার ছোট্ট শিশুটা নিয়ে এবং এই প্রসঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman সাহেব ভিকটিমের মার সাথে কথা বলেছিলেন এবং ওনাকে আশ্বস্ত করেছিলেন যে এই ছোট্ট শিশুটির যাবতীয় চিকিৎসা সহ যত যা প্রয়োজন তিনি তা পদক্ষেপ নেবেন দলের পক্ষ থেকে। আজকে দলের পক্ষ থেকে জনাব Tarique Rahman সাহেবের আহ্বানে আমরা আপনার সামনে হাজির হয়েছি। আপনাদের সামনে ওনার নির্দেশনা হচ্ছে এই ভিকটিমকে, অর্থাৎ তার পরিবারকে, তার মা যে একটা মামলা দায়ের করেছেন, এই আইনগতভাবে BNP র পক্ষ থেকে সমস্ত আইনগত পদক্ষেপ এবং আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই জন্য মাগুরাতে BNP র পক্ষ থেকে একটা আইনজীবী প্যানেলও ঘোষণা করা হয়েছে, গঠন করা হয়েছে, যার নেতৃত্বে আছেন অ্যাডভোকেট শাহেদ হাসান টগর এবং advocate Mohammad Rukunuzzaman Khan, advocate Kumud Ranjan Biswas, advocate M A Majid এবং অ্যাডভোকেট মিজানুর রহমান মিজান। এই 5 সদস্য বিশিষ্ট আইনজীবী প্যানেল জনাব Tarique Rahman সাহেবের পক্ষ থেকে, BNP র পক্ষ থেকে গঠন করা হয়েছে। ভিকটিমের মা যে মামলা দায়ের করেছেন সেই মামলা পরিচালনা করার জন্য এই আইনজীবী প্যানেল BNP র পক্ষ থেকে কাজ করবেন এবং সম্পূর্ণভাবে এই আইনজীবী প্যানেলের কাজটা হবে পরিপূর্ণভাবে BNP র পক্ষ থেকে এবং এইখানে কোনো ধরনের কোনো আইনগত সহায়তার ক্ষেত্রে আইনজীবীদের যে একটা খরচ থাকে সেই খরচটাও জনাব Tarique Rahman সাহেব ব্যক্তিগতভাবে বহন করবেন। তো আমাদের বক্তব্য এখানে ক্লিয়ার, BNP মা মাটি মানুষের দল, জনাব Tarique Rahman সাহেবের নেতৃত্বে BNP সারা বাংলাদেশে যেখানে অত্যাচার হবে, অন্যায় হবে, সেখানেই BNP র পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে। এই মাছুম বাচ্চাটার ক্ষেত্রে আইনগত সহায়তাও আছে এবং স্বাস্থ্যগত মেডিকেলের সহায়তাও আছে। তারপরে সবচেয়ে উল্লেখযোগ্য যে জিনিসটা থাকে, সামাজিক সহযোগিতা। জনাব Tarique Rahman সাহেব ইতিমধ্যে মাগুরার সর্বস্তরের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন যেন পরিবারের পাশে এই আমাদের দলের নেতাকর্মীরা দাঁড়ান।